দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলি ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো শিউলি বড় হয়েছে তার মামা মামির কাছে, কারণ শিউলির বাপ মা কেউ নেই। কারণ শিউলির জন্মের পরে তার বাবা তাকে ফেলে রেখে চলে যায়। এর দুই তিন বছর পর তার মাটা অসুস্থ হয়ে মারা যায়। তো শেষমেশ শিউলিকে শিউলির মামাই বড় করে, কিন্তু মামা একটু আদর করলেও কিন্তু মামি তাকে দেখতে পারে না। ঘরের যত কাজ কাম আছে সব কিছুই করায়। এর মধ্যে মামাতো বোনের থেকে শিউলির চেহারাটা একটু সুন্দর। কেউ যদি শিউলির মামাতো বোনকে দেখতে আসে বিয়ের জন্য, তাহলে শিউলিকে পছন্দ করে। এই জন্য শিউলির অত্যাচার আরেকটু বেড়ে যায়। কিন্তু শিউলিকে টাকার জন্য তার মামা বিয়ে দিচ্ছে না, কিন্তু ওদিকে তার মামাতো বোনকে ঠিকই টাকার জন্য বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। তো শিউলি শেষ পর্যন্ত ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, এই দুঃখের মাঝে একটু সুখে রাখবে। সেই মানুষটি যেমনই হোক শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলি লম্বাচূড়া দেখতেও ভালো আছে। তো শিউলির একটি কথা, যে সারা জীবন তার দায়িত্ব নিবে তাকে শিউলি মুখটা দেখার ব্যবস্থা করে দিবেন। তার বয়স বেশি হোক আর কম হোক সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দেশের।